বন্ধুরা, আমরা এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি হনুমান মন্দির এবং গোরাবাজারের মধ্যবর্তী স্থলে। বন্ধুরা, আমরা এবার একটা কেকের দোকানের সামনে চলে এসেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটা বিশাল অফার আছে জামাই আদর বলে। আমরা আপনাদের ক্যামেরা জুম করে দেখাচ্ছি। 79 টাকায় অনেক কিছু খাবার দিচ্ছে এখানে জামাই আদর বলে। বন্ধুরা, আমরা এবার আস্তে আস্তে দোকানের ভেতর প্রবেশ করছি। এখানে অনেক রকম কেক আছে, নানা রকম পেস্ট্রি, এখানে বিভিন্ন রকম চপ রয়েছে, এখানে আরও বিভিন্ন রকম প্যাটিস রয়েছে, এখানে বিভিন্ন রকম জুস রয়েছে। বন্ধুরা, আমরা এখানে একটা কাস্টমার পেয়ে গেছি, তার সাথে কিছু কথা বলে নেব।
আমার নাম রাজেন বড়ুয়া।
আজকে কি অর্ডার করলেন?
এখন এই রাইস কেক নিলাম আর চিকেন স্প্রিং রোল নিলাম।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে বার্থডে কেকের উপর নাম লেখা হচ্ছে। আমরা এই দোকানের মালিককে পেয়ে গেছি, তার সাথে কিছু কথা বলে নেব।
নমস্কার, আমি দেবরূপা মুখার্জি। এটা আমাদের জুলাইয়ের 3 তারিখ 2022-এ প্রতিষ্ঠিত। এই বছর আসলে এক বছর হয়ে যাবে। এখানে আমাদের অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ক্রিমসের যেটা স্পেশালিটি সেটা হলো আমাদের কেক পেস্ট্রি দুটোই এগলেস। 25 টাকার পেস্ট্রিও যদি আপনি খান, সেটাও আপনি ডিম ছাড়াও ক্রিমসে আসতে পারেন, কারণ এখানে আমাদের প্রত্যেকটা কেক 125 টাকার পেস্ট্রিও পাবেন।